কাজেই জামাত ইসলাম এই সুযোগকে কাজে লাগানোর জন্য, আপাময় আলেম সমাজকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য উদ্যোগ নিছে। সেই উদ্যোগ সফল হওয়ার পথে। আমার জন্মের পর থেকে আমি বাংলাদেশে দেখছি, যত নির্বাচনই হয়েছে, কোনো নির্বাচনে কোনো দলের পক্ষে এইভাবে একক গণজোয়ার কোনোদিন সৃষ্টি হয় নাই। যেই বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, সেই বছর কেউ বলে নাই যে এবার আওয়ামী লীগকে আমরা ভোট দেবো। বলছে কেউ? কেউ আওয়ামী লীগ দেবে, কেউ বিএনপি দেবে, কেউ জামাতকে দিবে, আখেরে আওয়ামী লীগ জিতে গেছে। আবার যে বছর বিএনপি ক্ষমতায় আসছে, এককভাবে জনগণ বলে নাই এবার আমরা বিএনপিকে ভোট দেবো। কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ জামাত, কেউ জাতীয় পার্টি, আখেরে বিএনপি ক্ষমতায় আসছে। এই স্বাধীনতা উত্তর এই বাংলাদেশে প্রথম একটা দলের পক্ষে গণজাগরণ সৃষ্টি হয়েছে। সবার মুখে একটাই কথা, এবার আমরা ভোট দেব জামাত ইসলামকে।
ইনশাআল্লাহ।
সে সবাই বলছে, শিক্ষিত লেভেল থেকে মধ্য লেভেল, পেশাজীবী, শ্রমিক, যেখানেই যাই, যাদেরকেই জিজ্ঞেস করি, সবাই এক বাক্যে বলে এবার আমরা জামাত ইসলামকে দেব।
ইনশাআল্লাহ।
রিক্সাওয়ালাকে যখন জিজ্ঞেস করি, তাদের বাসায় তারা বলে, কয় স্যার সবার রান্না খাইছি, এবার আমরা জামাতের রান্না খাবো।
ইনশাআল্লাহ।
সবার রান্না খাইছি, কার রান্না কেমন টেস্ট আমরা দেখে ফেলছি, একটা দলের রান্না আমাদের টেস্ট করা বাকি আছে, এবার আমরা সেই দলটাকে দেখব। আর সেই দল হচ্ছে আমাদের একান্ত প্রিয় প্রাণের দল, আমাদের স্বপ্ন বাংলাদেশ জামায়াতে ইসলামী। কাজে এই সুযোগটা যদি জামাত ইসলাম মিস করে, সত্যি সত্যি আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। আসেন, জনগণ আজকে আমাদেরকে বরণ করার জন্য তারা কি আছে, বসে আছে। এই জনগণকে যদি উদ্বুদ্ধ করে আমরা বাংলার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার এই সুযোগ যদি হেলায় খেলায় হারিয়ে ফেলি, আমাদের তার পরিণাম উল্টা হতে পারে।
পারে।
যেই মুনিব, যে রব আমাদেরকে সুযোগ দিচ্ছে, এই সুযোগ যদি আমাদের অবহেলার কারণে নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, সেই মুনিব আমাদের উপর ক্রুদ্ধ হয়ে, অসন্তুষ্ট হয়ে উনি উল্টা করে দিতে পারেন। আমরা সেই মুনিবকে সাক্ষী রেখে বলছি, মুনিবের উদ্দেশ্য বলছি, আপনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমরা সুযোগের সদ্ব্যবহার করব, সম্মিলিতভাবে চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
অলরেডি সেই সম্মিলিতভাবে চেষ্টা শুরু হয়ে গেছে, একটা স্লোগান শুরু হয়ে গেছে আলেম ওলামাদের মাঝে, আমাদের সকল তৌহিদি জনতার ভোট একটা বাক্স পড়বে, সেটা ইসলামী বাক্স।
ইনশাল্লাহ।
পার্লামেন্ট হবে, আগামী পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, জামাত ইসলামের বাংলাদেশ না, ইসলামের বাংলাদেশ।
ইসলামের।
এই স্লোগান অলি গলি, হাটে মাঠে ঘাটে থেকে সর্বোচ্চ আদালত পর্যন্ত, সচিবালয় পর্যন্ত এই স্লোগান শুরু হয়ে গেছে। এবার জামাত ইসলাম আসছে। জনগণ যখন রেডি, আমরাও তখন প্রস্তুতি নেওয়া দরকার। সেই প্রস্তুতির লক্ষ্যে আমাদের আগামী 21 তারিখে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট অডিটোরিয়ামে আমাদের এই 10 নম্বর সংসদীয় আসন 10, ধানমন্ডি, হাজারীবাগ, কলাবাগান, এই 10 আসনের সব থানাগুলোকে নিয়ে, সব থানায় যতগুলো ভোট কেন্দ্র আছে সব ভোট কেন্দ্রের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে নিয়ে একটা মিটিং হবে। নাম দেওয়া হয়েছে ঈদ পূর্ণিমিলনী। সেখানে মূলত কাজ হবে কি? কাজ হবে নির্বাচন, আপনাদেরকে নিয়ে ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে।
নির্বাচনী আলোচনা।
সেই প্রোগ্রামে যারা উপস্থিত থাকবেন, আমাদের এই খান হাসান আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা যে কটা আছে, কেন্দ্র আছে, সেই কেন্দ্রের টিম লিডার যারা আছেন তাদের নাম বলবো, টিম লিডারদের সাথে সম্পৃক্ত আছেন তাদের নাম আমি বলবো। যারা উপস্থিত আছেন তারা একটু হ্যান্ড রেজ করে, হাত উঁচু করে আমাদেরকে জানান দিবেন।
আমার এখানে আমার এই ইয়েতে আর।